আসসালামু আলাইকুম, সৈয়দপুর এগ্রোর পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের সামনে চলে এসেছি আমি আবারও আপনাদেরকে একটি ফ্রিজিয়ান জাতের বাছুরকে আপনাদেরকে দেখাবো। 100% ফ্রিজিয়ান জাতের বাছুর কেমন হয় আর লক্ষণগুলো কি কি। দেখেন, আপনারা এই বাছুরটাকে একটু ভালো করে দেখবেন। ওর মাথাটা বেশ অনেক লম্বা। হ্যাঁ, ফ্রিজিয়ান জাতের গাভীর বৈশিষ্ট্য এর আগে আপনাদেরকে বলেছিলাম, ঠিক তেমনই বৈশিষ্ট্য হিসাবে এর মাথা আপনারা দেখতেই পাচ্ছেন অনেকটা লম্বা। আর এর গলায় কোনো রকম কম্বল নেই। দেখেন, গলায় কোনো রকম কম্বল নেই, কোনো ঝুল নেই, পুরা সমান। আর এর লেজ দেখেন, এর লেজটা দেখাই। লেজ আসবে যেটা আপনার হাঁটু পর্যন্ত, হ্যাঁ, পিছনের পায়ের দু পায়ের হাঁটু বরাবর লেজ আসবে। বকনাটিকে যদি আমরা পিছন দিক থেকে দেখি, তার যে পায়ের যে একটা শেপ ভাঁজ, সেটা অ্যাকচুয়ালি ভিকে যদি আমরা উল্টা করি, হ্যাঁ, ভিকে যে উল্টা করি আমরা, সেই শেপটা দেখা যাবে। আর এর বয়স এই মুহূর্তে 3 মাস, 3.5 মাস চলছে। বাট এর উলানের সাইজটা আপনারা এখনই দেখতে পারেন, এর উলানটা কিভাবে থলথলে ঝুলে আছে এই মুহূর্তে উলানের সাইজটা। আর পাগুলো সোজা, আপনাদেরকে বলেছিলাম যে পিছনে পা দুটো <clears throat> সোজা হবে আর পা দুটোর মাঝখানে একটা গ্যাপ হবে। দেখেন যে গ্যাপটা, এই যে গ্যাপ। বকনার সঙ্গে সঙ্গে একটা ষাঁড় বাচ্চাও আছে, আপনারা দেখতে পারেন। ষাঁড় বাচ্চা বকনা বাচ্চা দুটোই একই বয়সের।